অনেক মায়ের মনে প্রশ্ন, সদ্যপ্রসূত শিশুদেরকে কি হোমিওপ্যাথি ওষুধ দেওয়া নিরাপদ? উত্তর হলো একদমই নিরাপদ। হোমিওপ্যাথি এমন একটা চিকিৎসা পদ্ধতি যা যে কোনো বয়সের জন্য উপযোগী, এমনকি জন্মের পরপরই। আপনি জানলে অবাক হবেন, সঠিক ওষুধ সিলেকশনের পর বাচ্চাকে পানির সাথে মিশিয়ে কিংবা মায়ের দুধের সাথে মিশিয়ে ওষুধ দেওয়া যায়। ধরুন শিশুটি বার্থ ট্রমা নিয়ে জন্মাইছে, মানে প্রসবের সময় মাথায় বা শরীরে আঘাত লেগেছে। এক্ষেত্রে আর্নিকা মেডিসিনটা দারুণভাবে কাজ করতে পারে। এটা নবজাতকের প্রথম মাসের জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন। এছাড়া জন্মের পর যেসব সাধারণ সমস্যাগুলো হয়, যেমন 2 থেকে 6 দিনের মধ্যে নিওনেটাল জন্ডিস, চোখ দিয়ে পানি পড়া, পুঁজ হওয়া, নাভি ফুলে ওঠা বা নাভির গঠনগত সমস্যা, প্রস্রাব পায়খানার সমস্যা, এসব ক্ষেত্রে সঠিক হোমিওপ্যাথি ওষুধ দারুণ রেজাল্ট পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হলো হোমিওপ্যাথি নিরাপদ, সাইড ইফেক্টহীন এবং সফট মেডিসিন। তাই আপনার নবজাতকের জন্য সঠিক গাইডলাইনে হোমিও চিকিৎসা হতে পারে একটা সুন্দর শুরুর পথ।